কামলিওয়ালা নবীজির পর্দার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমিনুল মুমিনিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ব্যবসায়িক লোক মুসলমান, ওই মুসলমান ব্যক্তির বাড়ি হলো মদিনা থেকে সাড়ে তিনশত মাইল দূরে। কত মাইল দূরে? সাড়ে তিনশত মাইল দূরে। ওই ব্যবসায়িক লোকটি ব্যবসায় করার সূত্রে ঘোড়ার উপর সুয়ার হয়ে মদিনায় আসলো। মদিনায় এসে ক্লান্ত হয়ে গেছে, একটি খেজুর গাছের বাগানের মধ্যে বিশ্রাম নিল। ঘোড়াটাকে খেজুরের গাছের মধ্যে আটক করে ঘুমিয়ে গেছে। ক্লান্ত শরীর, ঘুমাইতে দেরি আর হয় নাই। এমন সুযোগে ঘোড়াটা ছুটে খেজুরের গাছ, ছোট ছোট গাছগুলোকে ফেলল। ওই খেজুর গাছের মালিক বিদ্যা মালিকটা হাঁটতে হাঁটতে গাছগুলো দেখার জন্য এসে দেখতেছে ঘোড়াটা খেজুর গাছগুলো নষ্ট করে ফেলেছে, খেজুর গাছগুলোকে ফেলেছে। ওই বিদ্যা মালিকটার রাগ হয়ে গেছে। রাগে রাগান্বিত হয়ে ইট দিয়ে পাথর দিয়ে নিক্ষেপ করে ওই গোড়ার উপর নিক্ষেপ করেছেন। সাথে সাথে গোড়াটা জমিনের মধ্যে পড়ে মারা গেছেন। ওই যে ক্লান্ত শরীরে সারা সাড়ে তিনশত মাইল দূর থেকে মদিনায় গেলেন। ওই মদিনার জৈনক ওই ব্যক্তিটা ঘুম থেকে উঠে দেখতেছেন তার আদরের গোড়াটা জমিনের মধ্যে পড়ে আছে। কাছে গেলেন, গিয়ে দেখতেছেন গোড়াটা আর বেঁচে নাই, গোড়াটা মরে গেছে। গোড়া মরে গেছে, রাগ উঠে গেছে, রাগে রাগান্বিত হয়ে বলতেছে, কে রে আমার ওই গোড়াটারে মেরে ফেলেছ? ওই যে মদিনার বিদ্যা একজন সাহাবী, বিদ্যা একজন, ওই মালিকটা বলতেছে আমি তোমার গোড়ারে মারছি। আমরার সমাজে মাইরা আবার জাগাত বইয়ে তখন আবার কখন আমি মারছি, তো লোগায়া মাইরা খোঁজ খবর আর পাওয়া যায় না, আমি মারছি। ওই যুবকটা রাগ উঠে গেছে। যুবকটা চিন্তা করতেছে আমি সাড়ে তিনশত মাইল দূর আমার বাড়ি, আমি এখন কিভাবে যাব? গোড়া যেহেতু মেরে ফেলেছ, এতএব তোমারে কিভাবে রাখি? সেও একটা লাঠি হাতের মধ্যে লইয়া ওই বিদ্যা মালিকটারে বাইরেতে বাইরেতে জাগাত মাইরা লইছে।
মরে যাওয়ার পরে মরে যাওয়ার পরে ওই যে যুবকটা যে যুবকটা মারছে, এই যুবকটার গোড়া মারছে বিদ্যা, আর যুবকটা মারছে কাকে? বিদ্যাকে। কিন্তু বিদ্যারে যুবক মাইরা জায়গা দাঁড়ায়া থাকছে, যায় নাই। আপনারা হইলে কি করলেন? আগে দৌড় দেই, মামলা মোকদ্দমা যা হওয়ার পরে ওই বনে জাঘাত দাঁড়ায় আছেন। সন্ধ্যা হয়ে গেছে, ওই বিদ্যার দুটা সন্তান আছে, চিন্তা করতেছে আমার বাবাটা হয়ে গেছে, মনে জমির মধ্যে গেছে, যাই যাই গিয়া দেখে, এসে দেখতেছে বাবা জমিনের মধ্যে পড়ে আছে, বাবা আর নাই রে, বাবা দুনিয়ায় ছেড়ে চলে গেছে। দেখে বলতেছেন কে হে, আমার বাবাটা কিভাবে মরলো, কে মারলো? যুবকটা দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছেন, এ যুবক, মদিনার যুবক রে, তোমাদের বাবাকে আমি যুবকই মারছি। সুবহানাল্লাহ। আর জোরে বলি না, আমি মারছি। চিন্তা করতেছে মারছে তো মারছে, আবার দাঁড়ায়ও থাকছে। তাহলে চলো চলো মদিনার বিচারক আমিরুল মুমিনিনের কাছে যাই, উমরের কাছে যাই। উমরের কাছে গিয়ে বলতেছে, ও আমিরুল মুমিনিন উমর, আপনার কাছে বিচার নিয়ে আসলাম, ওই যে যুবকটা আমার বাবাটারে মাইরা ফালাইছে। যুবক বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আমি কেন মারছি জানো নি? ওই মুরব্বী আগে আমার গোড়া মারছে, গোড়া মারছে পরে আমার রাগ হয়েছে, আমি আমার ওই মুরব্বীটারে মাইরা লাইছি। আমিরুল মুমিনিন বলতেছেন, পশু মারলে পশু মারা যায়, পশুর বদলতে পশু, মানুষের বদলতে মানুষ। যেহেতু তুমি পশুর বদলতে মানুষ মারছো, মানুষের বদলতে তোমারও তো ফাঁসির রায়, ফাঁসির রায় হয়ে গেছে। তখন সময় যুবকটা ডেকে বলতেছেন, এ আমিরুল মুমিনিন, বুঝতে পেরেছি এখন আমার ফাঁসি হয়ে যাবে, আমি অন্যায় করেছি, বুঝতে পেরেছি আমি খুনি হয়েছে, আমিও চাই না হাসরের ময়দানে খুনির বেশে হাসরের ময়দানে উঠতে আমি চাই না। সুবহানাল্লাহ। আমি চাই না খুনির বেশে হাসরের ময়দানে উঠতে। আর আমরা চোরের বেশে উঠবো, ডাকাতের বেশে উঠবো, আমরা খারাপের বেশে উঠবো, তারপরে অনুশোচনা আমাদের মধ্যে আসে না। যুবক ডেকে বলতেছেন, আমিরুল মুমিনিন, তবে একটা শর্ত, আমার ফাঁসির রায় হওয়ার আগে একটা শর্ত হলো, আমার বাড়ি হলো সাড়ে তিনশত মাইল দূরে, ওই সাড়ে তিনশত মাইল দূরে আমাকে যাওয়ার সুযোগ দিতে হবে। কারণ হলো আমার কাছে ব্যবসার সূত্রে একজন ইহুদি কিছু টাকা পা, ওই টাকা পরিশোধ না করে যদি আমি মরে যাই তাহলে আল্লাহর দরবারে কিভাবে উঠব? সুবহানাল্লাহ। আর আমরা তো পাশে রায়ের থেকে পাশে রায় হয়ে গেছে তখনও চিন্তা করে টাকা পরিশোধ করন লাগবো। আর আমরা এমন মুসলমান, দেখা যায় বছরের পর বছর জায়গা টাকা মায়েরা বইয়া থাকে, টাকা দেওয়ার মতন মন চায় না। আমিরুল মুমিনিন বলতেছেন, তাহলে তোমার টাকা পরিশোধ করার জন্য তোমারে যে সময় দিতাম, সময় দিতে গেলে তো শর্ত আছে। কি শর্ত? শর্ত হলো তোমার পক্ষ থেকে একজন জামিনদার দেওয়ান লাগবো। অর্থাৎ তুমি যদি না আসো তাহলে তুমি যাকে জামিনদার দিবা ওই জামিনদার রে ফাঁসি দিমু। ওই যুবক বলতেছে, ওই মদিনার মধ্যে তো আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ভাই নাই, আমার কোনো কেউ নাই, কে আমার জামিন হবে? আমার কেউ তো জামিন হবে না। তাহলে কি আমি ঋণ রেখে কি আমার মিত্র হয়ে যাবে? কান্না শুরু কইরা দিয়েছেন। এমন সময়ে আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, বিদ্যা সাহাবী হযরতে আবু যর গিফারি ডেকে বলতেছেন, আমিরুল মুমিনিন, ওই আমার ভাইয়ের পক্ষ থেকে আমি ভাইটা জামিন হয়ে গেলাম। যদিও মদিনার মধ্যে তার কোনো জামিনদার নাই, তার কোনো ভাই নাই, তবে আমি জামিনদার হয়ে গেলাম। কেননা আমার রাসূল তো বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই। সুবহানাল্লাহ, এক মুসলমান অন্য মুসলমানের ভাই। ওই কারণে আমি সেই ভাইয়ের জামিনদার হয়ে গেলাম, আমি সেই জামিনদার হয়ে গেলাম। কে হে আবু যর গিফারি? যে আবু যর গিফারি আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, যেই সাহাবী নবীর সাথে থাকতে থাকতে নবীর মহাব্বতে সময় দিতে দিতে আবু যর গিফারি একটা ঘর পর্যন্ত নির্মাণ করে নাই। ওই আবু যর গিফারি, যে আবু যর গিফারি এমন একজন মূল্যবান, এমন একজন ব্যক্তিত্ব, একজন ব্যক্তিত্ব ব্যক্তি জিব্রাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে গোজা হইয়া একটা চাদর গায়ে দিয়ে ধীরে ধীরে হাঁটতেছে আর সামনে যাইতেছে, উনি তো আবু যর গিফারি। নবী বলতেছেন, তুমি কেমনে চিনো আবু যর গিফারি রে? ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল শুধু নয়, আসমান জমিনের ফেরেশতারা পর্যন্ত আবু যর গিফারি রে চিনে।
এমন একজন বিশিষ্ট সাহাবী আবু যর গিফারি বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আমি জামিনদার হয়ে গেলাম, আমি জামিনদার হয়ে গেলাম আমার ভাইয়ের জন্য। তখন জামিনদার তো হইছে হইছে, ওই দিকে যুবকটা চলে গেছে তিন সাড়ে তিনশত মাইল দূরে। গিয়ে বলতেছেন, মারে বলতেছেন, মা হে, আগে ঋণ পরিশোধ করছেন, ঋণ পরিশোধ করে মারে বলতেছেন, মা আগে বিদায় দেন চলে যায়। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, বাবারে বলতেছে, বাবা বিদায় দেন চলে যায়, আমি চাই না হাসর ময়দানে আপনারা খুনির মা বাপ হইয়া উঠেন, আমি চাই না, আমি চলে যাই। তখন বিদায় নিয়ে চলে আসছেন, আসতেছেন আসতেছেন, ওই দিকে আরবি মাসের প্রথম শুক্রবারে ডেট করা হয়েছে, শুক্রবারে জুম্মা নামাজ শেষ, নামাজের পরপরই দেখা যায় ফাঁসির রায় ফাঁসি হয়ে যাবে। নামাজ শেষ, তারপরে দেখা যায় ওই যে সাড়ে তিনশো তোমার যুবক গেছে, ওই যুবক তো আর আসে নাই। ওই দিকে আমিরুল মুমিন বলতেছেন, ও জল্লাদ প্রস্তুতি নাও, আবু যর গিফারি তো জিম্মাদার হইছিল, ওই জিম্মাদার আবু যররে ফাঁসির রায় দিয়া দিলাম, তারে ফাঁসি দিয়ে দাও। মদিনার সবাই কান্না শুরু কইরা দিছে, উমরে ফারুকও কাঁদে, হায় রে হায়, এমন একজন সাহাবী যার কোনো দোষ নাই, নির্দোষ মানুষটা দোষী মানুষের জন্য ফাঁসির রায় হয়েছে। এতএব সবাই কান্না শুরু কইরা দিছে, মদিনার ছোট মানুষরা পর্যন্ত কাঁদে, মদিনার পশু পাখিরা কাঁদে, সবাই কান্না শুরু কইরা দিছে। এমন অবস্থা, ফাঁসির রায় হয়ে গেছে, ফাঁসি দিয়ে দিবে এমন অবস্থা দেখতেছে, দূর থেকে দেখা যা খুবই আওয়াজ দিয়ে ওই যুবকটা ঘোড়া দিয়ে চলন্ত অবস্থা আসতেছে। সবাই ডেকে বলতেছেন, ওই যে আসতেছে আবু যররে, আর ফাঁসি দেওয়ান লাগতো না। তখন যুবকটারে বলতেছে, এ যুবক, তোমার এত লেট হইছে কেন? যুবক বলতেছে, রওনা হয়েছে আগে কথা ঠিক, রাস্তার মধ্যে দেখা যায় আমার যেই বহন দিয়ে আসলাম সেটার সমস্যা হয়ে গেছে, এটারে কিছু খাওয়া দাওয়া করাইয়া মেরামত করতে গিয়ে দেখা যায় লেট হয়ে গেছে, এই কারণে লেট হয়েছে, আমি কিন্তু সঠিক টাইমেই রওনা হয়েছে, আমি এখন এসেছি, আমার ভাই আবু যর গিফারি আর ফাঁসি দিতে হবে না, আমাকে ফাঁসি দিয়ে দেন, আমি চাই না হাসরের ময়দানে খুনির বেশে উঠতাম, দুনিয়ার মধ্যে আমার বিচার হইয়া গেলে আল্লাহর দরবারে নিষ্পাপ হয়ে উঠে যাইব। যুবক যখন উপস্থিত হয়ে গেছে সবাই কাঁদে। আমিরুল মুমিন বলতেছেন, যেই যুবকটা সাড়ে তিনশত মাইল দূর থেকে আসতে পারে, ফাঁসির রায় হওয়ার পরও সেই যুবক সাধারণ কোন যুবক না, সেই যুবক খুনি হতে পারে না। আমিরুল মুমিনুনও কাঁদে, তারপরও তো রায় হয়ে গেছে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। তখন বিচার কার্যালয় জল্লাদকে বলতেছেন, ওই যুবকটাকে ফাঁসি দেন। ফাঁসির দড়ি গলায় লাগাইয়ে দিল। এমন সময় যেই যুবক দুইটার বাবারে মারছিল, যারা বিচার দায় করছিল, যারা বাদী হইছিল, ওই বাদী দুইটা বলতেছেন, ও আমিরুল মুমিনিন ওমর, রাখেন, আপনি আমার ওই ভাইটাকে মাইরেন না। বুঝতে পেরেছি যে এই ভাইটা বিচার কার্যালয় করার জন্য, তার শাস্তি নেওয়ার জন্য এত সাড়ে তিনশত মাইল দূর থেকে সে আসতে পারে, সে কখনো খুনি হতে পারে না, সে কখনো আমার বাবাকে মারতে পারে না, ভুলবশত হয়ে গেছে। এতএব আজকের থেকে আমার ওই ভাইটাও আমার নিজের ভাই বানাই নিলাম। এত এহসান ছিল একজন মুসলমান সাহাবার ভাইদের মধ্যে, ভাইদের। আজকে আমাদের ভাইদের মধ্যে এত এহসান নাই, এত এহসান নাই। একজন ভাই যদি এক হাজার চার হোস্টেল ঢুকছে, এক কথা বলে না, কয় এর যেহেতু ঢুকছে আমি বাইরে দেবো গা। একজন ঈদে ঢুকছে, ঝগড়া করছে, এখন দেখা যায় একজন গেলে একজন বাইরে জায়গা। এত হিংসা, এত হিংসা না, এগুলো আল্লাহর নিষেধ। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। ও পৃথিবীর মানুষেরা, তোমরা ইনসাফ প্রতিষ্ঠিত করো এবং মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো। এই আচরণগুলো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আদেশ করেছেন এবং তিনটা নিষেধ করেছেন। ওই তিনটা আদেশ এবং নিষেধের মধ্য দিয়ে আমি ছয়টার মধ্যে মাত্র দুটার কথা বললাম, বাকি চারটা ইনশাআল্লাহ আগামী জুমার দিন আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন যা আলোচনা করলাম ওই আলোচনার ভিত্তিতে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।